সেদিনকে সেদিনকে মনে আছে?
আজকে আমরা আসছি এই যে ফরহাদের চেম্বারে। এখানে নয়ন আছে, বাতেন আছে, নালু ভাই আছে। মূলত নালু ভাইয়ের কেসটা আমরা কি ব্লু ভেরিফাই করব নাকি করবো, এবং টুকিটাকি কিছু আমরা পরামর্শ নিব।
হ্যাঁ,
আমাদের মোটামুটি লেভেলের একজন এক্সপার্ট আছে ফরহাদ।
এক্সপার্ট ফরহাদ হোসাইন।
এটা একটা আমরা ফ্রি প্রমোশন তাকে করে দিচ্ছি, আমাদের এলাকার ভাই ব্রাদার হিসাবে সে একটা সাপোর্ট পাই।
এটা এটা আইডি, এটা আইডি, হ্যাঁ আইডি। এখন আইডি ভেরিফাই করে কথা বলবেন।
তবে আর একটা এখানে কথা আছে, সেটা হলো
ওটা কথা বলতে চাও কি নাকি?
কার্ড আছে, এটা ডলার আছে,
ফরহাদ হলো আমার ছোট ভাই
তুই কেমন করে গেছিস?
ভোট দিয়ে গেছেন সেটা জিজ্ঞেস করেছেন তোর আছে কিনা।
আর তোদের হলো বন্ধু।
না, আমারও ছোট ভাই
না নাই দেখি তো তোর শরণাপন্ন।
আচ্ছা, তোরও ছোট ভাই, কিন্তু নয়ন আর বাতেনের বন্ধু।
বন্ধু,
দুঃখের
তুই তোর পেমেন্ট করে দেই,
কিন্তু যে একটা
বিষয় একটা
তুই তোর আমার পেমেন্ট করে দেই।
ক্লু আছে আবার,
আইডি আইডিটা
কি গুলো
ফরহাদ কিন্তু বাতেন আর
তো ইস্যু আছে।
ভাই ভাই ওই দুঃখের বিষয়টা মাইনাস করেন দাদা।
নয়নের সিনিয়র,
নো,
ওদের কিন্তু সিনিয়র, এখন বন্ধু হয়েছে পরে।
আইডির ওই ইস্যুটাই তো আইডি।
যাই হোক, আমার ছোট ভাই, তোরও ছোট ভাই,
কেডা বললো আমার বন্ধু?
হুম,
বাতেন আর নয়নের বন্ধু।
হ্যাঁ,
দুঃখের বিষয় একটা, খুবই দুঃখ পাইছি মনের মধ্যে,
ওই এনআইডি কার্ড আছে না? হ্যাঁ,
হ্যাঁ, এনআইডি কার্ড
সেটা হলো
তুমি তো দাওয়াত ছাড়া আবার দুঃখ পাও না মনে হয়, ওইরকম কিছু নাকি?
ভেরিফাইড করা আছে, ওর সাথেও আছে।
লাগবে।
খাওয়া ছাড়া তোমার দুঃখ কেউ দিবার পায়নি।
না খাওয়া বড় বিষয় না, আসলে এখানে একটা সম্পর্কের বিষয় আছে। ফরহাদ বিয়ে করছে, অথচ দাওয়াতটা পর্যন্ত পাইনি,
হ্যাঁ হ্যাঁ, ও তাহলে না আমার তো ধারণার কাছাকাছি আমি চলে গেছি।
এই জন্য মনটা খুবই খারাপ।
এই বিষয়ে কি বাতেনের কিছু
দাওয়াত দিছিল গণহারে দাওয়াত,
আমি আমি গ্রুপে দাঁড়া দাওয়াত দিয়েছিলাম।
বলার আছে? বাতেনের কিছু বলার আছে?
গ্রুপের দাওয়াত কি আর আমরা
না, আমার কোনো অভিযোগ নাই।
গ্রুপ তো আমরা দেখতে দেখি
তোমার তার মানে গোপনে ঘুষ দিছে, আর তুই কন্ডাকে গেছিলি নাকি?
যাইতেও পারে, যাইতেও পারে।
হ্যাঁ, এত বড়, যত বড় মুখ নয় কোনো কিছু বলবা?
না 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 না।
ভিডিও চালু না করে নাকি
মামুর যত বড় মুখ নয় তত বড় ভয়েসের বেস।
তবে আমি একটা জিনিস দেখাই এখানে, এই যে শহীদ আর্মির ব্যাটার, এই যে এই জিনিসটা একটু অন্যরকম, মানে শিং।
খালি তো খালি তো আমারই দেখায়নি, খালি তো আমারই দেখায়নি।
অশ্লীল কথা বলবেন না মামু,
এখন মনে কর যে যে লোকটা ক্যামেরা ধরে রয়েছে তার
না না।
ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানের তো মাথায় মাল নাই ছাদে।
অবস্থাটা কিরকম? হ্যাঁ,
ঠিক আছে। না, এখানে এমটিবি ব্যাংকের একটা আবার বৈচিত্র্য আছে। এমটিবি ব্যাংকে যারা যারা অ্যাকাউন্ট করে তাদের মাথার চুল রাখা যায় না, ওরা ওইটাই সত্য দিয়ে যে ব্যাংকটা খুলছে। চুল এলা কোনো লোকের এই ব্যাংকে অ্যাকাউন্ট নাই, এবং এটাই বাস্তব।
আচ্ছা আচ্ছা, বাস্তব নাই।
তোমার আছে অ্যাকাউন্ট নাই, নয়নের আছে নাই, বাতেনের আছে নাই, অ্যাকাউন্ট টাকা এই যে আমার আছে,
নাই।
হুম।
ফরহাদের নিজেরও অ্যাকাউন্ট আছে। তাহলে সবাই ভালো থাকবেন, আমরা ফরহাদের এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।